कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना। গানটা শোনেননি এমন কেউ নেই, আর গানটার সঙ্গে একমত নয় এমনও কেউ নেই, তাই না? মানুষ তো বলবেই। ছোট্টখাটো একটা এক্সাম্পল দিয়ে বলছে, সেদিনই একটা মানে হাস্যকর স্টোরি শুনছিলাম, মানে মানুষ কেমন হতে পারে। একজন ধোবা ওর গাধাকে নিয়ে যাচ্ছিল, তো বলছে যে ওর উপরে মানে ধূপ মানে ওর কাঁচা কাপড় নিয়ে যাচ্ছে, তখন বলছে যে আই কিরকম নিষ্ঠুর রে, হ্যাঁ, গাধাটার উপর ইয়েটা গাঠরিটা চাপিয়ে দিয়েছে, বোঝাটা। তো ধোপা কি করেছে, ওই বোঝাটা নিজের উপর মাথায় নিয়েছে। তখন আবার কেউ বলছে, কি বোকা, কি বুদ্ধু, গাধা থাকতে আবার নিজের বোঝা নিজে বইছে, হ্যাঁ, আর কি সুন্দর ওটার মধ্যে বসে, গাধাটার মধ্যে বসে নিজেও হাঁটতে লাগতো না, আরামসে যেত আর বোঝাটাও নিয়ে যেত। তো ওইরকমই করেছে, গাধার উপর বসে বোচকাটাও গাধার উপর রেখে যাচ্ছে যাচ্ছে। আবার কিছু সংখ্যক মানুষ বলেছে বেরাহেম, কোনো নির্দয় ব্যক্তি, কোনো রকমের ইয়ে নেই, হ্যাঁ, মনুষ্যত্ব নেই, এই নির্বোধ পশুটার উপর এত জুলুম করছে। মানে তুমি যাই করো, মানুষ কিন্তু কথাই বলবে। লাস্ট এপিসোডটা এসেছে হলো বডি শেমিংয়ের উপর। তো যদিও আরও ঘটনা এসে রয়েছে, কিন্তু ওই এপিসোডটা টেলিকাস্ট করার পরেই না কিছু ঘটনা এসে গেছে, তো আমি ভাবলাম why not part 1, এটা পার্ট 2 বলে আমি পাবলিশ করে দিই আজই, তাই না? তো তাই আজকে নিয়ে আসলাম। প্রথম ঘটনাটা এই লাস্ট এপিসোড বডি শেমিংয়ের উপর অনামিকা যে শেয়ার করেছিল, অ্যাকচুয়ালি ও তো বলেছিল ওর কনফিডেন্স লেভেল খুব ডাউন হয়ে গেছে। ওর কনফিডেন্স লেভেলটা বুস্ট করার জন্য মধুমিতা চাকি ফ্রম নিউ জার্সি, অনেকেই জানো যারা কথায় গল্প ভুতুড়ে আড্ডা স্টেশন নিয়মিত তোমরা ভিউয়ার্স, তারা জানো ম্যামকে। তো উনি নিজের একটা ঘটনা শেয়ার করেছেন। অ্যান্ড যেটা বললাম, কুছ তো লোক কহেঙ্গে, লোগোं का কাম হ্যায় কেহনা। তো ম্যাম এখন তো নিউ জার্সিতে ম্যাম কিন্তু খুব একটা ভালো ওনার প্রফেশনে আছেন। তো ম্যাম বলছে জানো তো আমিও কিন্তু অনেক কিছু শুনেছি। তো ম্যামের ঘটনাটাই আসি। তো ম্যাম অ্যাকচুয়ালি দেখতে খুবই সুন্দরী, ইনফ্যাক্ট ওনার সৌন্দর্যতার জন্য ওনার গ্রুপের মধ্যে না সবাই কিন্তু বলাবলি করতো যে তোর চোখটা কি অ্যাট্রাকটিভ, তুই দেখতে কি সুন্দর। কিন্তু ম্যামের হাইটটা নাকি 5 ফুট, হ্যাঁ। তো এই ম্যাম বলছে যখন রুমকি আমার ব্যাপারে কোনো কিছু পেতো না, মানে পড়াশোনায়ও ভালো ছিলাম, দেখতেও খারাপ ছিলাম না, ভালোই ছিলাম, সুন্দরী বলতো সবাই আমাকে, ওরা আমাকে কোনটা নিয়ে খোঁচা দিত জানো? আমার হাইট নিয়ে, হ্যাঁ। তো বলছে সবসময় গ্রুপে হয়তো কোনো ডিসকাশন হচ্ছে, অন্যরকম ডিসকাশন হচ্ছে, কিছু পাচ্ছে না, আমার হাইটটা নিয়ে এরকম করে কথা বলতো, ঠিক আছে। তো বলছে ওদের কলেজেই, ম্যামেদের কলেজেই একটা মেয়ে ছিল, সে খুবই ব্রিলিয়ান্ট, তুখোড় যাকে বলতো, সবাই ওকে মানে অয়েলিং বাটারিং করতো, কিন্তু মেয়েটা দেখতে অত সুন্দরী নাকি ছিল না, হ্যাঁ। কিন্তু ওই যে যেহেতু খুব ব্রিলিয়েন্ট ছিল, সব মানে সবাই ওকে মাস্কা মারতো। তো ও নাকি ম্যামকে বলতো, মানে ইনসাল্ট করেই বলতো যে তুই তোর যে হাইট, তুই তো ফুটপাতে বসেও তুই পা দুলাতে পারবি, মানে এইরকম ইনসাল্ট ম্যামের সহ্য করতে হয়েছে। তো একটা কথা আমি কথায় গল্পেও জাস্ট আমি রেকর্ড করলামই, ওইটাই আমি বলবো যে আমার একজন ম্যাডামের কথা আমার খুব মনে পড়েছে যখন এই bodyshaming ম্যাম ও মধুমিতা ম্যাম যখন ঘটনাটা পাঠালেন, বা কথায় গল্পেও একটা ঘটনা এসছে যে এই যে পয়েন্ট আউট করে রাখলাম, তাই না, একটা আঙ্গুল তোমার দিকে, তুমি করলে তো অন্যের দিকে, কিন্তু এই যে বাদবাকি যে তিনটা আঙ্গুল তোমার দিকে পয়েন্ট আউট করে আছে, হ্যাঁ, তুমি কাউকে পয়েন্ট আউট করবে, তোমার মধ্যেও তো অনেক নির্গুণ আছে, সেটাকে যদি মানুষে পয়েন্ট আউট করে তখন অ্যাকচুয়ালি এই জিনিসগুলি মানুষ কেন করে, ওদের বিচার বুদ্ধি লোপ পেয়ে যায় কিনা, এই নিয়ে কিন্তু আমার প্রচণ্ড বড় প্রশ্ন আছে। ম্যামের কথায় আসি এখন, হ্যাঁ, তো ও নিজে এরকম, তথাপিও ম্যামকে কিন্তু এরকমভাবে পয়েন্ট আউট করতো, কিন্তু ম্যাম ইগনোর করে গেছেন। ম্যাম এখানে অনামিকাকে এটাই বলতে চাইছিলেন যে কনফিডেন্স লেভেল হারালে জানো তো আমরা নিজেকে নিজে লুজ করে ফেলবো, নিজের যে কর্মদক্ষতা, নিজেরও তো অনেক রকমের একটা, আমি তো সবসময় বলি প্রত্যেকটা মানুষকে ভগবান কিন্তু কিছু না কিছু গুণ দিয়ে পাঠিয়েছে, সে সেই বিষয়ে পারফেক্ট। আমরা যদি নিজের কনফিডেন্স লেভেলটাই হারিয়ে ফেলি তাহলে আমরা নিজের দক্ষতা প্রকাশ করব কি করে, ওইসব মানুষকে চুপ করাবো কি করে যারা আমাদের এই জিনিসগুলো তো আমাদের নিজের নয়, ভগবানের প্রদত্ত, ওইসব নিয়ে প্রশ্ন করে, ওইসব নিয়ে আমাদেরকে ইনসাল্ট করে। আরও যাচ্ছি যে ম্যামের ঘটনায়, যে ম্যামের নাকি বিয়ে হয়েছে, স্যার 6 ফুট 2 ইঞ্চি, ওয়্যারএস ম্যাম 5 ফুট বললাম। এখানেও নাকি ম্যামকে শুনতে হয়েছে যে এত লম্বা, এত সুদর্শন পুরুষ, এত মানে উনি তো নিউ জার্সিতে থাকেন, নিশ্চয়ই বাবা মা প্রচণ্ড পয়সা আলা, তো নিশ্চয়ই খুব মানে ডাউরি যৌতুক দিয়ে মেয়ের বিয়ে দিয়েছে, না হলে এই মেয়েকে থোড়ি না এত সুদর্শন পুরুষ বিয়ে করবে। কিন্তু ম্যাম যেটা বলেছে যে আমার শ্বশুরবাড়ির থেকে রুমকি একটা পয়সা কি এক আনাও নেওয়া হয়নি, ওই যে যেটা দেওয়া হয় না ওই যে বিছনা ওইটুকুনি, ফার্নিচার অবধি নেওয়া হয়নি, ওরা নেয়নি, হ্যাঁ। আর ওই মেয়েকে যেমন একটু সোনার গয়না দেয় ওইটুকুনি দিয়েই কিন্তু বিয়ে হয়েছিল, আমার কিন্তু কোনো কিছু যৌতুক হিসাবে যায়নি, হ্যাঁ। তো ওই যে বললাম, মানুষ তো বলবেই, তুমি যাই করো মানুষ কিন্তু বলবে, তাই বলে নিজের কনফিডেন্স লেভেল হারানো আমাদের উচিত না। আমি যেটা এখন করি আমি ইগনোর করে যাই, কারণ এটাই বেস্ট অপশন। ওদেরকে যদি আমি এন্টারটেন করি বা ওদের যদি প্রত্যুত্তরে দিই না, আমার সময় নষ্ট হবে। এই সময়টা যদি আমি আমার এই যে তোমাদের ঘটনা আসছে, এই যে তোমাদেরকে শোনাচ্ছি, এটাও তো এক ধরনের কাজই বলো। চেষ্টা করছি তোমাদের যাতে সাপোর্ট, আমি তোমাদের থেকে যেমন সাপোর্ট পাই, ঠিক তেমন কিছু ক্ষেত্রে যাতে আমি তোমাদের সাপোর্ট হয়ে দাঁড়াতে পারি, যে তোমরা নির্দ্বিধায় তোমাদের কষ্টগুলি আমাকে বলতে পারো, ওইটুকুনি হওয়ার চেষ্টা করছি। জানি না কতদূর সফল হব। তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট যে তোমরা নির্দ্বিধায় তোমাদের ঘটনা শেয়ার করো, যাদের নাম প্রকাশে অনিচ্ছুক অনামিকাকে বলে পাঠিয়ে দিও। তো অনামিকার জন্য কিন্তু স্পেশাল মেসেজটা মধুমিতা ম্যামের ছিল। জাস্ট আমি কথায় গল্পে শর্মিষ্ঠারই একটা ঘটনা আমি রেকর্ড করে উঠলাম। শর্মিষ্ঠাই আমাকে এই ঘটনাটাও পাঠিয়েছে। তো কারণ লাস্ট এপিসোড বডি শেমিংয়ের ব্যাপারে বলেছিলাম না যে গায়ের রং কালো, মানুষের অনেকে লোকে বলা বলি করছিল এই মেয়ে ঘাট থেকে নামাতে বাবার ঘটি বাটি সব বিক্রি করতে হবে। শর্মিষ্ঠা যেটা বলেছে, ওর খুব পরিচিত ওর মাহলেই হয়েছে, বলছে দিদি নামটা মেনশন করো না, আমার নাম মেনশন করো, কোনো ব্যাপার না। বলছে যে দিদি যৌতুক দিলেও কি মেয়েগুলি বেঁচে যায়? যৌতুক নিয়ে যারা এই কালো মেয়েকে বিয়ে করে, হ্যাঁ, তবুও কি ছাড় পায় সে অপমানের হাত থেকে? তাহলে শোনো, আমাদেরই এক পরিচিত, ওর গায়ের রং চাপা, তাকে তার মা বাবা বেশ লক্ষ টাকা দিয়ে যৌতুক দিয়ে বিয়ে দিয়েছিল। ভেবেছিল মেয়েটা হয়তো সুখে থাকবে, এতদিন তো এত কথা শুনেছে, অ্যাটলিস্ট যৌতুক দিয়ে যদি শ্বশুরবাড়ির মুখ বন্ধ করে মেয়েটা যদি এখন শান্তিতে থাকতে পারে। বাট পয়সাও নিয়েছে, উঠতে বইতে মেয়েটাকে খোটাও শোনায়। হ্যাঁ, যে না গায়ের রং, পয়সা ছিল বলেই আমার দাদার গায়ে ঝুলে পড়েছে, দাদার গলায় ঝুলে পড়েছে, ছোট ননদের বক্তব্য। শাশুড়ি মায়ের বক্তব্য, গায়ের রং তো চাপা, হ্যাঁ, এই চাপা মেয়েকে তো গলায় ঝুলিয়েছে, কাজকর্মও কিছু শেখায়নি, যেহেতু পড়াশোনায় ব্যস্ত ছিল। আমরা যারা পড়াশোনা করছিলাম ওই সময় তো নিশ্চয়ই আমরা ওইরকম, এখন যেমন রান্নাবাড়ায় মানে পটুতা অর্জন করেছি, কারণ এখন শুধু এগুলি নিয়েই থাকি। আগে তো পড়াশোনাটাও ছিল ভাই, তো ওরও তো পড়াশোনা ছিল, কি করে রান্না বাগেরা করবে, এসব কথা শুনতে হতো। হাজবেন্ড বলে যে তোমার সঙ্গে তো আমার বাইরে বেরোতে লজ্জা করে, সবাই আমাকে বলে বাঁদরের গলায় মুক্তোর হার, মানে তুমি বাঁদর আমাকে মুক্তোর হার বলে। তো শর্মিষ্ঠা ওটাই বলে, দিদি ওই যে যৌতুক দিয়ে যাতে বিয়ে করে না, আমার মনে হয় কি বিয়ে নাই হোক মেয়েটা। এই দিদিটা যদি নিজের কেরিয়ার গড়ে যদি আর চাকরি করতো না, ও কারোর কথা শুনতে হতো না, ও খুব সেলফ স্যাটিসফ্যাকশন নিয়ে বেঁচে থাকতো, সম্মানের সহিত বেঁচে থাকতো, উঠতে বসতে শ্বশুরবাড়ির খোঁটা শুনতে হতো না। খুব ভালো একটা ইনফরমেশন বা একটা ঘটনা শেয়ার করেছো শর্মিষ্ঠা আমাদের সাথে। সত্যি তো যৌতুক নিয়ে কিন্তু কাউকে বিয়ে দিতে চাইবেন যাবেন না নিজের মেয়েকে। মেয়েটা আপনার, মেয়েটা কিন্তু আপনার জন্য অমূল্য রতন। আপনার ভালো লাগবে আপনার মেয়েটাকে যদি এরকম করে যৌতুক দেওয়ার পরে এই যে এই কথাবার্তাগুলি যে শুনতে হয়েছে সেই দিদির, নিশ্চয়ই ভালো লাগবে না, তাই না? তো যৌতুকের টাকা দিয়ে মেয়েকে পড়ান, মেয়েকে আরও ভালো ভালো ডিগ্রি দেন, ও যেটাতে পারদর্শী। শুধু পড়াশোনা কেন, মেয়েরা তো আরও অনেক ক্ষেত্রেও পারদর্শী হতে পারে। ফোকাস করুন যাতে ও সেটাকে নিজের প্রফেশন বানাতে পারে। তারপর দেখেন না আপনার মেয়ের কোন জায়গা থেকে কোন জায়গায় পৌঁছে যায়, সবাই ওকে সালাম করবে, সবাই ওকে নমস্কার করবে। তো এই ছিল দুটো ঘটনা, জাস্ট bodyshaming ব্যাপারেই ছিল, তাই শেয়ার করে দিলাম। আরও ঘটনা তো আসতেই থাকবে, তোমাদের ঘটনা থাকলেও পাঠিয়ে দিও। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 8011006740, নতুবা আমাদের মেইল আইডি 1001golpo@gmail.com, সেখানে পাঠিয়ে দিতে পারো। তো চলো আজকে এপিসোডটা এখানেই শেষ করছি। শেয়ার করো সবার সাথে। খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon. নমস্কার।